Audio Jungle. Audio Jungle.
মাত্র 1% উন্নতি। একটা মজার কথা বলি, মাত্র 1% উন্নতির মাধ্যমে তুমি তোমার জীবনকে আমূল পাল্টে ফেলতে পারো। অটোমেটিক হ্যাবিট নামে একটা বই আছে, যেটা লেখক মিস্টার ক্লিয়ার, এবং এই বইতে উনি অনেক বিষয়ের অবতারণা করেছেন। কিন্তু সবথেকে বড় যে নিয়মটি এসেছে যে 1% উন্নতি আলটিমেটলি একটা দীর্ঘ সময় পরে মিরাকল ফলাফল নিয়ে আসতে পারে। সুতরাং তোমরা যে বর্তমান অবস্থায় আছো, এই অবস্থা থেকে তুমি যদি উন্নতি চাও তাহলে একদিনে বিরাট পরিবর্তন করে ফেলতে পারবে না। অল্প অল্প করে উন্নতি করো এবং প্রতিটা জায়গা ধরো। এবং তোমার পড়তে ইচ্ছা করছে না, প্রতিদিন 10 মিনিট পড়ো, তারপরে 11 মিনিট পড়ো, তারপরে 12 মিনিট পড়ো, এবং একটু একটু করে লম্বা সময় ধরে পড়াশোনা করো এবং দেখবে তুমি একদিনে অনেক বেশি জ্ঞানী মানুষে পরিণত হয়ে গেছো। তোমার বাঁচতে ইচ্ছা করছে না, তোমাকে ভালোভাবে বাঁচতে গেলে একটু হাঁটা অভ্যাস করো, একটু হাঁটো, তারপরে আরেকটু বাড়াতে চেষ্টা করো। এবং তোমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তুমি একটু একটু চেষ্টা করো যে তোমার তার থেকে এক বিন্দু করে বেশি কাজ করবে। এবং এটা করতে করতে তোমার এক বছরে গিয়ে দেখবেন যে একটা মেজর চেঞ্জ হয়ে গেছে আপনার ফলাফলে। সুতরাং 1% ডেভেলপমেন্ট অফ জীবনকে বদলে দিতে পারে। এবং পারলে অটোমেটিক হ্যাবিটস বইটা এবং সবার পড়া উচিত। আপনার এভাবেই আপনার ফলো করুন এবং আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।